একশো পার্সেন্ট জিতে যাওয়া ম্যাচকে হারলো কেকেআর, যেখানে শেষ ম্যাচ নিজের ঘরের মাঠেও কিন্তু ম্যাচ হারলো কেকেআর টিম, যেখানে রাজস্থান রয়্যালের কাছে লজ্জাজনকভাবে হারলো কেকেআর টিম, যেখানে one man army Jos Buttler কেকেআরকে একাই কিন্তু ধুইয়ে দিল। তার মানে জস বাটলার নিজের দমে একাই সে কেকেআরের কাছ থেকে জয়কে ছিনিয়ে নিয়েছে, যেখানে জস বাটলারের অসাধারণ সেঞ্চুরির কারণে কেকেআর টিমকে এই ম্যাচটিকে হারতে হয়েছে। যেখানে আমরা সুনীল নারিনের কাছ থেকে দুর্দান্ত পারফরম্যান্স দেখেছি, সর্বপ্রথম ব্যাটিংয়ে তারপর বোলিংয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সুনীল নারিনের সেঞ্চুরিকে বরবাদ করলো মিচেল স্টার্ক ও ফিল সল্ট, যেখানে মিচেল স্টার্ক চার ওভার বল করে পঞ্চাশ রান খেয়ে একটিও উইকেট নিতে পারেনি, তেমনই কিন্তু ফিল সল্ট দুটি বড় ক্যাচ মিস্টেক করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই জনের কারণে কিন্তু কেকেআর টিম ম্যাচটিকে হেরেছে। তবে কেকেআর হাড্ডাহাড্ডি লড়েছে রাজস্থানের সঙ্গে, শেষমেশ কিন্তু ম্যাচ হেরে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচে যা যা কিছু ঘটেছে, এই ম্যাচে যা যা হয়েছে সম্পূর্ণ কিছু কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তার মানে সম্পূর্ণ ম্যাচ রিভিউ দিতে চলেছি তোমাদের, যেখানে তার পাশাপাশি কিন্তু এটাও তোমাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে যে এই হারের তিনটি কারণ কি। হ্যাঁ ফ্রেন্ডস, কোন কারণে, কোন তিনটি কারণে কেকেআর টিম এই ম্যাচটিকে হেরেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং কেকেআর টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। রিয়ান পরাগের দুশোর বেশি স্ট্রাইক রেটে রান করার জন্য এই ম্যাচটিতে সবসময় এগিয়ে ছিল কিন্তু রাজস্থান রয়্যাল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুটি উইকেট পড়ে যাওয়ার পর কিন্তু রিয়ান পরাগ দুর্দান্ত ব্যাটিং করেছিল। তার এই ব্যাটিংয়ের কারণে সবসময় এগিয়েছিল এই ম্যাচে রাজস্থান রয়্যাল। তাহলে চলো সম্পূর্ণ রিভিউ একবার দিই তোমাদের। যেখানে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় সঞ্জু স্যামসন, যেখানে কেকেআর টিম ব্যাটিং করতে এসে কুড়ি ওভার শেষে কিন্তু দুশো তেইশ রান সংগ্রহ করে। আর এই দুশো তেইশ রানের সংগ্রহর পেছনের সবথেকে বড় হাত সুনীল নারিনের, যেখানে সুনীল নারিন ছাপ্পান্ন বলে একশো ন রানের এক বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলে কেকেআর টিমকে একটি মজবুত পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল। তার পাশাপাশি অঙ্কৃশ রঘুবংশী কিন্তু ভালো খেলেছে, আবারও সে আঠারো বলে তিরিশ রানের একটি বিধ্বংসী ঝোড়ো ইনিংস খেলেছে।
যেখানে আন্দ্রে রাসেল কিন্তু এই ম্যাচে কিছু করতে পারেনি। তার পাশাপাশি রিঙ্কু সিং অসাধারণ ফিনিশিং দিয়েছে এই ম্যাচে, যেখানে ন বলে কুড়ি রান করেছে রিঙ্কু সিং। তারপর তাকে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার করে দেওয়া হয়েছিল, যেখানে দুশো তেইশ রান সংগ্রহ করে কুড়ি ওভার শেষে আর এত রান করেও কিন্তু ম্যাচ হারতে হয়েছে কেকেআরকে। যেখানে রাজস্থানের বোলারের কথা বললে এখানে আবেশ খান কিন্তু চার ওভার বল করে পঁয়ত্রিশ রান দিয়ে দুটি উইকেট নিজের নামে তুলে নিয়েছেন। তার পাশাপাশি কুলদীপ সেন কিন্তু দুটি উইকেট নিয়েছে। তার পাশাপাশি ট্রেন্ট বোল্টের অসাধারণ বোলিং দেখেছি, চার ওভারে একত্রিশ রান দিয়ে একটি উইকেট নিজের নামে তুলে নিয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই আবেশ খানের দুর্দান্ত বোলিংয়ের কারণে দুশো তেইশ রানে আটকে গেছে কেকেআর। না হয় এমনই মনে হচ্ছিল যে আড়াইশো রান পর্যন্ত চলে যেতে পারে কেকেআর টিম। তার পাশাপাশি যে সময় রাজস্থান ব্যাটিং করতে আসে, যেখানে ওপেনিং জুটিটি কিন্তু ভালো খেলতে পারেনি, যেখানে আমাদের এসএসসি জয়সওয়াল কিন্তু আবারও বাজে পারফরম্যান্স করে সে আবারও ফ্লপ হয়ে যায়। তবে জস বাটলার কিন্তু শেষ তক ব্যাটিং করে, যেখানে সঞ্জু স্যামসনও কিন্তু বড় কিছু করতে পারেনি। রিয়ান পরাগ দুশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে কেকেআর টিমের কাছ থেকে ম্যাচকে ছিনিয়ে নিয়েছিল। যেখানে যে সময় রিয়ান পরাগ কিন্তু ব্যাটিং করছিল সেই সময় আর রাজস্থান কিন্তু সবসময় এগিয়েছিল কেকেআরের কাছ থেকে, কারণ রিয়ান পরাগ দুর্দান্ত দ্রুত গতিতে রান করছিল তারই জন্য। তারপর রিয়ান পরাগের আউটটি হয়ে যাওয়ার পর কিন্তু ম্যাচে আবারও ফিরে এসেছিল কেকেআর টিম। তবে জস বাটলারকে আউট না করতে পারাই এই ম্যাচটিকে হারতে হলো কেকেআর টিমকে, যেখানে জস বাটলারের দুর্দান্ত সেঞ্চুরি দেখতে পেয়েছি আমরা। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শেষ ম্যাচ কিন্তু জস বাটলার নিজের দমে সে একাই কেকেআরের কাছ থেকে এই ম্যাচটিকে ছিনে নিয়েছে, যেখানে জস বাটলার ষাট বলে একশো সাত রানের একটি বিধ্বংসী গুরুত্বপূর্ণ ঝড়ো ইনিংস খেলে রাজস্থান রয়্যালকে আবারও একটি দুর্দান্ত জয় এনে দিল। যেখানে তার পাশাপাশি কেকেআরের বোলারের কথা বললে সুনীল নারিন বাদ দিয়ে কিন্তু কেউ ভালো বোলিং করতে পারেনি, যেখানে মিচেল স্টার্কের আবারও খারাপ পারফরম্যান্স দেখেছি। এই মিচেল স্টার্কের অতিরিক্ত খারাপ পারফরম্যান্স কারণে কেকেআর টিমকে একের পর এক ম্যাচ হারতে হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পঁচিশ কোটি টাকা কিন্তু জলে চলে গেল কেকেআরের একদমই, যেখানে কেকেআরের ম্যান বোলার যদি এত খারাপ পারফরম্যান্স করে তাহলে বাকি বোলারগুলি কীরকম খেলবে, এতে আর কোনো আমাদের বলার নেই। তার পাশাপাশি যেখানে এই ম্যাচের ম্যান অফ the match হলো জস বাটলার, যেখানে সুনীল নারিনও কিন্তু পুরস্কার পেয়েছে তার এই অসাধারণ পারফরমেন্সের কারণে।
যেখানে এই ম্যাচটিকে কিন্তু সহজেই জিতে নিল রাজস্থান রয়্যাল। হ্যাঁ ফ্রেন্ডস, এই হারের যদি তিনটি কারণের কথা বলি তাহলে সর্বপ্রথম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে মিচেল স্টার্কের খারাপ পারফরম্যান্স, মিচেল স্টার্কের জঘন্য বোলিং, এটাই হচ্ছে এই কেকেআরের হারের সবথেকে বড় কারণ। যেখানে চার ওভারে যদি ম্যান বোলার পঞ্চাশ রান খায় তাহলে আর বাকি বোলারগুলি কি করবে? যেখানে তার পাশাপাশি যে দ্বিতীয় বড় হারের কারণ হচ্ছে সেটি হচ্ছে কিন্তু ফিল সল্টের পরপর দুটি ক্যাচ মিস্টেক করা, যেখানে জস বাটলারের ক্যাচ মিস্টেক করেছে এই ফিল সল্ট, তারই জন্য কেকেআর টিম এই ম্যাচটি হেরেছে। না হয় কতক্ষণ এই ম্যাচটিকে নিজের নামে করে নিত কেকেআর টিম। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় কারণ হচ্ছে এই ম্যাচের সেটি হচ্ছে যে কেকেআর টিমকে সর্বপ্রথম ব্যাটিং করতে হয়েছে তারই জন্য, যেখানে এই ম্যাচটি যদি কিন্তু চেজ করতো কেকেআর তাহলে অবশ্যই তারা জিততে পারতো, কারণ তারা দেখে শুনে খেলতো। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল তিন কারণ, এই ছিল সম্পূর্ণ ম্যাচ রিভিউ এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।